সকালবেলা বুবলুর আর মায়ের টিফিন চলছে, আর আমি সবজি কাটতে বসে গেছি। আজকের যে রান্না হবে সেটা হচ্ছে খুদের চাল দিয়ে সবজি দিয়ে ফ্যানে ভাত। অনেক দিন থেকে বাড়ির সবাই মিলে বলছে যে একদিন ফ্যানে ভাত করো, শীতের সকালে গরম গরম ফ্যানে ভাত খাবো। তাই জন্য খুদের চাল নিয়ে এসেছি আর অনেক ধরনের সবজি নিয়ে এসেছি, সব রকম দিয়ে করবো। সকালবেলা এই ফ্যানে ভাত খেতে বেশ ভালো লাগে। আজকে সকালে এটাই হচ্ছে আমাদের টিফিন, কেউ কিচ্ছু খায়নি। মা একটুখানি চা মুড়ি আর আমি দুটো বিস্কুট খেয়েছি, মানে সবাই ওই চা বিস্কুট খাওয়া হয়েছে।
সারা বছরই তো ঝোল ঝাল এটা ওটা কৃষ্ণা তো কত রকমের করে, আমি তো সব রান্নার নামও জানি না। মাঝে মধ্যে দেখো, মাঝে মধ্যে এই সাদা সিধে খেতে ইচ্ছা করে, এই নানা রকম শীতের সবজি দিয়ে সাদা ভাত, হ্যাঁ এগুলো খেতে ভাল লাগে। ওই জন্য কৃষ্ণাকে বললাম, কৃষ্ণা কালকে ওই করো। কালকে ওর বাবাকেও বললাম কালকে এই হবে যেন, বলছে হ্যাঁ হ্যাঁ উত্তম কথা, আমার তো এসব খুব ভালোই লাগে গরম গরম।
বাবার আবার ফেভারিট,
হ্যাঁ বলে করো।
মশলা ছাড়া রান্না ফেভারিট। সবজি কাটছি আর বুবলু সোনা তুলে তুলে খেয়ে নিচ্ছে। গাজর দু তিনটে খাওয়া হয়ে গেল। ও বুবলু অত ছুটো না, মামার সাথে ছুটোছুটি করছে। বুবলু চুপ করে দাঁড়াও, ঠাম্মা আবার বাড়ি গেছে, তোমার জন্য ছাতু আনতে গেছে। হ্যাঁ তুমি আমাকে একটা হেল্প করবে? করবে হেল্প? আমাকে হাঁড়িটা নিয়ে এসে দাও, আমার কাছে একবার হাঁড়িটা নিয়ে এসে দাও। Thank you. দেখে একটা হাম দিয়ে দিই। Thank you. এই তো উনানে বসিয়ে দিলাম হাঁড়ি। মামাকে বলো জল দিয়ে যাও, মা রান্না করবে। মামা জল দিয়ে যাও। হ্যাঁ বালতিটা দিয়ে যাও, জলের বালতিটা। হ্যাঁ দাও, ডাকো মামাকে, ডাকো, হেল্প করো মামাকে, হেল্প করো, ধরো। হ্যাঁ ধরো ধরো, নিয়ে এসো, নিয়েছো নিয়েছো। ওই বাপরে, ও ও ও বুবলুই নিয়ে চলে এলো চাগিয়ে।
আমার দিয়ে দে। দিয়ে আমার।
Thank you. ওটা ধুয়ে দিতে হবে। নাও নাও, জল দিচ্ছি, এই যে ধো ধো ধো, থালায় জলটাতে ধো। হ্যাঁ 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 ঠিক আছে, হয়েছে না? এবার খেয়ে নাও।
হ্যাঁ, আর দিইনি, আর দিইনি।
ফ্যান ভাতে কী সব দিচ্ছ গো?
ওই তো কুমড়ো, সিম, বিনস, আর হচ্ছে আলু আছে, গাজর আছে, এদিকে আপনার শাক আছে, লাউ শাক, সব দেওয়া হচ্ছে।
হ্যাঁ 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 হুম হুম। ওই হয়ে যাবে, তরকারিকে তরকারি, ভাতকে ভাত। দারুণ গরম গরম।
জলটা গরম হয়ে গেছে, তো আমি যে খুদের চালটা ধুয়ে রেখেছিলাম ওটা তুলে দিচ্ছি।
অসময় এমন আসে না, নাহলে কেনা হতো। দেখো দেখতাম কি বিক্রি করতে।
ফেরিওয়ালাগুলো এই সময়তেই আসে, যখন আপনি রান্না বান্না করবেন সেই সময়তেই সব আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আমরা আসবো এখানে, ঠিক আসবে সব। এই গোটা সেদ্ধর জন্য গো, গোটা সেদ্ধর জন্য সব কুটে কুটে রাখতে হবে তো, দু চারটে কেটে নিতে হবে।
এবার সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, সিম, গাজর, কুমড়ো আর বিনস।
বড়গুলিও খিচুড়ি খাচ্ছে না, ডিম খিচুড়ি, স্কুল যাবে তো।
ও এসে খাবে ফ্যানে ভাত।
হুম
বর্ণিতা স্কুল যাবে বলে তাড়াতাড়ি করে একটুখানি খিচুড়ি করে দিয়ে এসেছিলাম প্রেসার কুকারে, আর ডিম সিদ্ধ, কারণ এটা তো হয়ে উঠবে না, একটু টাইম লাগবে।
হুম।
তো সব সবজিগুলো দিয়ে দিয়েছি, আলুও দিয়ে দিয়েছি, শাকটা পরে দেবো, এখন শাকটা রেখে দিচ্ছি। এখন থেকে শাকটা দিলে পুরো ঘেঁটে যাবে। স্যারাল্যাক্স দিদি খায় না, স্যারাল্যাক্স ওটা তোমার খাবার, দিদি খিচুড়ি খায়। আলু, হ্যাঁ আলু তরকারি, ডিম, ডিম খাইয়ে খাইয়ে বুবলু আমাদের এবার পেট খারাপ করে দেবে।
আলু তরকারি। ও তোমাকে সাইলাস খাতে বলছে দিদিকে? ও আমি বুঝতে পারিনি।
কালকে রাত্রে ওর বাবা যেই ঘরে গেছে, আমি স্যালাক্স খাবো, আমি স্যালাক্স খাবো।
ও বাবরে বাবরে।
ঘুম থেকে উঠে বাবাকে দেখতে পাইনি, বাবা কোথায় গেল মা, বাবা কোথায় গেল?
হ্যাঁ ও
বাবা বাজার করতে গেছে। বাজার করতে গেছে।
হ্যাঁ, তখন 5 বছরে একটু একটু জ্ঞান হতো, এখন 2 বছরই জ্ঞান হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন কম্পিউটারের যুগ না,
সত্যি দেখো
তো বাচ্চারাও অ্যাডভান্স সব শিখেই আসে।
হ্যাঁ সত্যিই তাই।
আবার জানেন এখন একটা কম্পিউটার বেরিয়েছে কোয়ান্টাম, মানে এখন যে কম্পিউটারগুলো আছে তার থেকেও ফাস্ট, আরও যে ভবিষ্যতে কত কি হবে তার নেই ঠিক।
ও বাবা, গরম হচ্ছে, গরম হচ্ছে।
হ্যাঁ বুবলু এবার গম হচ্ছে, খুলে দিন, খুলে দিন, সোয়েটার খুলে দিন।
গুলো হাওয়া দিচ্ছে রে, খুলে ফেলি। হ্যাঁ হুম হুম হুম।
বাচ্চাদের শরীর গরম গো, রাত্রেতে বুবলু সারা রাত কিচ্ছু গায়ে দেয় না, যতবার ঢাকা দেবো ততবার খুলে দেবে।
ও হ্যাঁ হ্যাঁ, বাবার মতনই। বাবাও ছোটবেলায় ওরকম ছিল গো, পায়ে করে করে ঢাকাগুলো সব খুলে দিত।
কম্বলের উপরে শুয়ে থাকে জানেন, কম্বলের উপরে তো বুবলু শুয়ে থাকে।
হ্যাঁ, আর ঠিকভাবে বাবার মতো অবিকল।
চাল আর সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি।
তাহলে সবজিগুলো সব দেওয়া হয়ে গেল।
এবার দিচ্ছি লবণ, আর দিচ্ছি স্বাদের জন্য 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো পুরো গোটাই,
ঝালের জন্য কিন্তু নয়,
এটা স্বাদ হবে একটা হালকা।
হ্যাঁ স্বাদের জন্য। কি না হয়ে গেছে মনে হয়, দেখো।
হ্যাঁ এই তো নামিয়ে দেবো, হয়ে গেছে।
হ্যাঁ কুচ কু কু, আমরা ট্রেনে যাচ্ছি, আমরা বেড়া যাচ্ছি, আমরা বেড়া যাচ্ছি। কু
ফ্যানটা যখন একটু মোটা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। ফ্যানে ভাতের সাথে একটু গরম গরম ডিম সিদ্ধ, ওই জন্য কয়েকটা ডিম আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডিম সিদ্ধটা বেশ ভালো লাগে সবার।
নিন পাতা রেডি, জায়গা জায়গা পাতুন।
ভালো করে রোগড়ে হাত ধুয়েছো? ডিম ছাড়াবে? কিন্তু গরম, তুমি ছাড়াতে পারবে না, খুব গরম।
ও সাবান নিয়ে হাত দিয়ে হাতে দিল গো, হাতে সাবান দিল।
আমাকে বলছে তো ভালো করে রোগড়ে সাবান দিয়ে হাত ধুয়েছি বলছে তো। ডিম গরম, তুমি পারবে বাবা ছাড়াতে? দেখো চেষ্টা করো। বসো বসো, আসনে বসো, বসো। বসেছ? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি, দাঁড়াও, একটা তোমাকে জায়গা দিই, তার উপর খোসাগুলো রাখবে ছাড়িয়ে ছাড়িয়ে। দাঁড়াও, এনো এনো। গরম লাগলে ওতে রেখে দেবে থালাতে, হ্যাঁ যেই গরম লাগবে থালাতে রেখে দেবে ডিমটা, ঠিক আছে? গরম লাগছে? লাগছে? লাগেনি? ঠিক করে বলো, লাগছে না লাগেনি? তোমাকে গরম লাগছে হাতে? লাগেনি? ও তাহলে ঠিক আছে।
ঠিক আছে, আজকে কাছে বলুন।
হ্যাঁ বলছি, তুমি বসো, আমি যাচ্ছি হাত ধুই।
ও মা আপনি করে কথা বলে, মা আপনি আসুন। ও বলছে মা আপনি আসুন বসুন।
কবে ডিম ছাড়া, আমি ডিম ছাড়া।
হ্যাঁ খাবো। হ্যাঁ
হুম, ডিম ছাড়াচ্ছে, সবাইকে বলছে তোমরা খাবে, পাতা দেবো? ও না, এই তো থাক।
মাকে দিয়ে শুরু।
বুবু গরম, দাঁড়াও ঠান্ডা হোক, এখন হাত দেবে না। হ্যাঁ হ্যাঁ এখন গরম।
ডিম ছাড়িয়ে ডিম খেয়েও নিলে ভালো। খাও, এখন হাত দেবে না, ওতে ঘমাচ্ছে, ধোঁয়া উঠছে।
ওই বটুন।
না তুমি বসে পড়ো, দিয়ে দিয়েছি।
দাও।
গরম ঘি,
গম দিতে।
গরম। হ্যাঁ এই যে দিচ্ছি ঘি, ঘি।
দেখ,
না বুবলুকে মেখে দিয়েছি সব।
এর থেকে আর অমৃত কি আছে? কলা পাতায় নানা রকম সবজি দিয়ে আর এই ফ্যান ভাত।
আচ্ছা আমি খাইয়ে দিই, মা খাইয়ে দিই।
গোটা গোটা লঙ্কা আছে মা,
এই লঙ্কা, লঙ্কা যার পাতে পড়বেন বিন কলাই বলে যেন চাই চিবিয়ে দেবেন না, দেখে খাবেন।
হ্যাঁ ঠিকই। হ্যাঁ পড়েছে পড়েছে কোথায়?
এই তো
না এটা সিম।
বুবলু গোটা ডিম ছাড়িয়ে, গোটা ডিম বুবলুর আগেই খাওয়া হয়ে গেছে, এখন এবার ভাত খাচ্ছে। কলা পাতা দিয়েছি, দেখো কলা পাতাটা পুরো সে পুড়ে গেছে যতটা ভাতটা দিয়েছি।
ওটাই তো, এটা গরম ভাত দিলে বলো পিসি তবেই ওর ইয়েটা ওঠে,
হুম, গন্ধটা ভালো লাগে।
না হ্যাঁ, তবে কলা পাতার যে ফ্লেভারটা মিশে যাবে ভাতের সাথে।
ভাপে পুড়ে গেলে তবে তো বেরোবে, ফ্লেভারটা আসবে। হুম
ভাত খাও, ঠান্ডা হয়ে গেছে।
হুম,
না তোমার মনে আছে আমরা ভোগ খাবো বলে তুমি টিকিট কাটলে, খাবো বলে আশা করে খাওয়া হলো না। কোথায় বলতো সেটা?
ওই তো আপনার আবার নিয়ে যাবো আপনাকে ইয়েতে গো, বেলুড় মঠ।
বেলুড় মঠে না?
বেলুড় মঠে
তখন সে বর্ণিতা খুব ছোট, আর থাকতে চাইছে না, বিরক্ত হচ্ছে।
হ্যাঁ
আর
হ্যাঁ।
এই তো ভোরবেলা গিয়েছিলে তো, আর ভোগ হতে তো দেরি হয়,
তখন সেই, হ্যাঁ তুমি সেই অফিস চলে গেলে, আমরা সেই তোমার ওই দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো টুজো দিয়ে আর মাকে নিয়ে আমি চলে এলাম না, বেলুড় মঠে চলে এলাম।
অনেক বছর হয়ে গেল।
দিয়ে এবার টিকিট কেটেছি ভোগ খাবো বলে।
খুব খেতে ইচ্ছে যাচ্ছিল, আসলে কপাল,
এবার তখন সকাল সকাল পৌঁছে গেছি, এবার দিয়ে তখন 10টা বাজে, এবার দাঁড়িয়ে থাকতে হবে, সে 12টার সময় ভোগ খাওয়াবে। আর বর্ণিতা এত বিরক্ত হচ্ছে, কাঁদছে যে আমি দূর চলুন টিকিট নিয়ে বাড়ি পালিয়ে এলাম।
আসলে ভাগ্যে নেই তো কি করে হবে। এবার ঠাকুরতলা খাওয়া বাবা ভাগ্য চাই জানো, নাহলে খাওয়া ছিল না কপালে।
এই খাওয়াতেই তো আজকে হচ্ছে ভোগের মতো।
হ্যাঁ ঠিকই তাই।
হুম,
হ্যাঁ।
ওটা আলাদা সেন্ট।
কি দারুণ লাগছে।
বুবলু সোনা কি খাওয়া দাওয়া কমপ্লিট? খাওয়া কমপ্লিট, ব্যাস আর খাবে না? হ্যাঁ ঠিক আছে। ঝাল লেগেছে? কোথায় তো ঝাল কি খেলে?
গরম লেগেছে ওটা বলতে পারছে না, বলছে ঝাল লেগেছে।
গম, আচ্ছা আচ্ছা, গম গম ঝাল, আচ্ছা।
কৃষ্ণা সকাল সকাল আমার মনটাকে খুশি করে দিলে গো, এত তৃপ্তি হলো।